মন ভেঙে গেছে সংখ্যালঘুদের, সংখ্যালঘু মুসলিমদের তার মতো করে ভাবাবেন ত্বহা সিদ্দিকি। এই মন ভাঙাটা কি করে জোড়া লাগাবেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কেই ঠিক করতে হবে। ত্বহা সিদ্দিকি বলেন, আরও মন ভাঙার কারণ হলো যারা লড়াই করে তৃণমূলকে ক্ষমতায় এনেছে, এই রকম অনেক এমএলএ এমপিকে কৌশল করে ডানা ছেঁটে দিচ্ছে। যারা সিপিএম এর হারমাত তাদের পাশে দাঁড়াচ্ছে। শওকত মোল্লা সিপিএম এর হারমাদ ছিল ও মমতাকে খুন করার পরিকল্পনায় ছিল। যারা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করেছিল তারা আর কেউ নেই। শওকতের পুরনো বন্ধুরা সব রয়েছে। আরাবুল, কাইজার, জুলফিকার এদের অবদান বিরাট। তারা ভুল করেছে, কিন্তু ভুলটা সংশোধনের সুযোগ দিতে হবে। শওকত এসে সব ছেটে দিয়ে হারমাদ বন্ধুদের নিয়ে চলছে, এভাবে দল চলতে পারে না।
অবশ্যই মন ভেঙে গেছে। এই মন ভাঙাটা কিভাবে জোড়া লাগাবে সেটা মমতা ব্যানার্জিকে দায়িত্ব দেওয়া হচ্ছে। দেখে একদম আমার বাংলার বাংলার মুসলমান সত্যি মন ভেঙে গেছে, অস্বীকার করা যাবে না। বাংলার যারা মুসলিম নেতারা আছে তারা কি ওই মমতা ব্যানার্জিকে বলতে পারে না ওনার ওনাদের ভোট দেবো শুধু কিসের জন্য? অফিসে বসে থাকবে, শুধু গাড়ি চাপবে, এমএলএ হবে, এমপি হবে, সভাধিপতি হবে। সবচেয়ে বড় আর একটা কথা আপনার বলি, আরো মন ভেঙে গেছে কেন? এই সরকারকে যারা লড়াই করে ক্ষমতায় নিয়ে এসেছে সংখ্যালঘুরা, বহুত এমএলএ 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 এমপি কলে কৌশলে তাদের দানা ছেড়ে দিচ্ছে। দানা ছেড়ে দিয়ে তাদের বসিয়ে দিয়ে যারা সিপিএম এর হারমাদ, যারা সিপিএম এর হারমাদ তাদের ঘরে নিয়ে এসে আবার পাশে দাঁড়াচ্ছে। যেমন তার প্রমাণ হচ্ছে শওকাত, শওকত মোল্লা।
শওকত মোল্লা,
শওকাতটা সিপিএম এর হারমাদ ছিল, ও তো মমতাকে খুন করার জন্য ছিল। আর ও করেছে কি, দলে ঢুকে যারা তৃণমূলের জন্য মানে লড়াই করেছে তারা কেউ নাই। সে আগেকারের শওকাতের যেসব সিপিএম এর সিপিএম এর বন্ধুরা ছিল আগেকারের, তাদের ঘরে পাশে দিয়েছে।
আরাবুল কাইজার,
আরাবুল কাইজার, হ্যাঁ জুলফিকার, হ্যাঁ জুলফিকার মধ্যে অবদান বিরাট। ওরা অন্যায় করেছে, অন্যায় করেছে, ভুল করেছে, সেটা ভুলটা সংশোধন করতে হবে। কিন্তু এই হারমাদ কি করেছে, হারমাদ এসে তৃণমূলের সব লোকগুলোকে সরিয়ে দিয়ে ওর বন্ধু যারা হারমাদ ছিল তারা পাশে নিয়ে উনি এখন হই হই করছে। অতএব এইভাবে দল চলতে পারে না। আর এই ধরনের মানুষকে দিলে মানুষ
তো শওকত শওকত তো মানে লাগাতার হুমকি দিয়ে যাচ্ছে নওশাদকে, ভাঙড় থেকে উচ্ছেদ করে দেবো, এই করবো।
<laughs> যখন মানুষ কোনো মানুষ অন্যায় করে না, অন্যায় করে চুপ মেরে বসে থাকে, আর পাশ দিয়ে তারা বিড়াল ঝাঁপ মেরে চলে যায় রে, ও বাবা রে বলে ওঠে। শওকাতের হালটা হচ্ছে এই অবস্থা।
শওকত হারবে তো?
ও ও নওশাদের ছায়া দেখলেই ভয় খেয়ে যাচ্ছে। আমি নওশাদকে সাপোর্ট করি না, কিন্তু বাস্তব বলছি, নওশাদের এবারে ভাঙড়ে একটা রক্তদান শিবির হয়ে জানেন, কম করে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার লোক আছে। রক্তদান শিবিরে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার লোক হয়।
নওশাদের পিছে। তো মানুষ কত ওপর ক্ষুব্ধ হয়েছে। ভাঙড় আর ক্যানিং যদি মমতা ব্যানার্জিকে নিতে হয় তাহলে শওকাত এই কমবাক্ত এই বেইমানটাকে চেঞ্জ করতে হবে। কেন ভাঙড় ক্যানিংয়ের মানুষ সরকার বিরোধী ভোট দেবে না, শওকাতের এই সরি সরকারের পক্ষে ভোট দেবে, শওকাত বিরোধী ভোট হবে।
হুম
ফের বলছে শওকাত বিরোধী ভোট হবে ভাঙড় ক্যানিংয়ে, সরকার বিরোধী ভোট হবে না। ওকে দিলেই কেল্লা ফতে।
ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী বলেন, আমি সংখ্যালঘু মুসলিমদের ভাবাবো, দেখব পরিবর্তন হচ্ছে কিনা। এখন তো সিপিএম, কংগ্রেস, তৃণমূল বলছে আমরা মুসলিম দরদি, দেখা যাক দু হাজার ছাব্বিশে কে মুসলিম দরদি। নব্বই থেকে একশোটা সংখ্যালঘু সিট দিয়ে দেখাক। হুমায়ুন যতই আসাদুল্লাহ ওয়াইসিকে নিয়ে আসুক, মতামতটা আমরা বাংলার মুসলমানরা দেব। আমার মনে হচ্ছে হুমায়ুন কবির শূন্য হয়ে যাবে, কারণ মসজিদ আলাদা জায়গায়, রাজনীতি আলাদা জায়গায়, ধর্ম আর রাজনীতি আলাদা। হুমায়ুন যদি শুধু বাঙালি মুসলমানদের হয়ে কথা বলে তাহলে ও মুসলমানই নয়। কোনো হিন্দু যদি বাঙালি হিন্দুদের হয়ে কথা বলে তাহলে সে হিন্দুই নয়। যারা মানুষের পক্ষে তারাই মানুষ।
যদি সে মুসলমান হয়, সে হিন্দু হয়, খ্রিস্টান হয়, শিখ হয়, যদি ধর্মগ্রন্থ আমরা পড়ি, আমরা কোনোদিন দেশের ক্ষতি চাইবো না, মানুষের ক্ষতি চাইবো। হনুমানের খ্যাচ খ্যাচারি শোনাচ্ছে, এই বাঁদরের খ্যাচ খ্যাচারি শোনাচ্ছে, হনুমানের চরকা ভালো, চরকা ভালো।
তো বিজেপি ভালো।
আমাদের ওখানে সামনে দিয়ে মারছে, কেউ পিছন দিয়ে মারছে।
হুম
আমাদের মারছে মারুক, ওরা তো সামনে দিয়ে বহুত মেরেছে, এরাও পিছন দিয়ে মারছে, আর আবার সামনে দিয়ে আবার আমাদের মারুক, দেখা যাক। যাদের গায়ে মানুষের চামড়া আছে, আমি বলবো যারা মানুষ মানুষকে ভালোবাসে তারা বিজেপিকে পছন্দ করে না। তার কারণটা হচ্ছে বিজেপির কি আছে, ভারত স্বাধীন হওয়ার পর থেকে আপনি হিন্দু আমি মুসলমান এটা আমি জানতাম না, আপনি মন্দির মসজিদ আমরা জানতাম না। বিজেপির ইস্যু কি? বিজেপির ইস্যু তো মন্দির মসজিদ হিন্দু মুসলমান। তো সেই বিজেপিকে কোনো মুসলমান কোনো মানব জাতি তা সমর্থন করে বলে আমার মনে হয় না। অবশ্যই আমি ভাবাবো, আমি আপনাকে এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে বলছি, সংখ্যালঘু মুসলিমদের ভাবাবো। আমি অপেক্ষা করছি এরা এখন পরিবর্তন হচ্ছে কিনা দেখব, পরিবর্তন হচ্ছে কিনা দেখব। এবং সিপিএমও বলছে আমি মুসলিম দরদি, কি মজার কথা, কতদিন বুকা ভেড়া বানাবে। কংগ্রেসও বলছে আমি মুসলিম দরদি, তৃণমূলও বলছে মুসলিম দরদি। দেখাই যাক দু হাজার ছাব্বিশে কে মুসলিম দরদি। নব্বই থেকে একশোটা সিট দিয়ে দেখাক, নব্বই থেকে একশোটা সংখ্যালঘু সিট দিয়ে দেখিয়ে দিক কে মুসলিম দরদি।
হুমায়ুন তো
বলছে বাংলার মেয়ে।
কেন হুমায়ুনকে নিয়ে আসছেন, কেন মিমকে নিয়ে আসছেন?
হুম
মিমকে কেন নিয়ে আসছেন? মিম কোথা সেই হায়দ্রাবাদ থেকে এসে এখানে শিল্পে কি করবে? এখানে যত যত হুমায়ুনকে নিয়ে আসুন আর যত আসাদুল্লাহ ওয়াইসিকে নিয়ে আসুন, মতামতটা আমরা বাংলার মুসলমানরা দেবো, বাংলার হিন্দুরা দেবো। ও কাউকে নিয়ে এসে কোনো কাজ হবে না।
হুমায়ুন বলছে।
আমার ভয় হচ্ছে হুমায়ুন হুমায়ুন কবির ও বলছে আমি দুটো চারটে অমুক পাবো, তো
হুমায়ুন তো
হুম হুম।
আমার মনে হয় জিরো জিরোতেই থাকবে, আমার মনে হচ্ছে জিরোতে থাকবে। কারণ মসজিদ আলাদা জায়গা, রাজনীতি আলাদা জায়গা, ধর্ম আলাদা জায়গা, রাজনীতি আলাদা জায়গা। হুমায়ুন যদি শুধু বাঙালি মুসলমানদের পক্ষে থাকে তাহলে ও মুসলমান।
নন বেঙ্গলি মুসলিম।
হুমায়ুন যদি শুধুমাত্র বাঙালি মুসলমানদের হয়ে কথা বলে তাহলে উনি তো মুসলমানই নয়। যদি কোনো হিন্দু বলে আমি বাঙালি হিন্দুদের পক্ষে, সে তো হিন্দুই নয়। যারা মানুষের পক্ষে তারা মানুষ।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.